গণতন্ত্রের কথা বলেন, তো গণতন্ত্রের দাবি অধিকাংশ মানুষ, অধিকাংশ দল যা চাইবে সেইটাই ঠিক, ঠিক না বেঠিক? তাহলে তো গণতন্ত্রের প্রতি যদি আপনাদের শ্রদ্ধা থাকে, অবশ্যই আপনাদেরকে পিআর ব্যবস্থা মেনে নেওয়া। আর যদি আপনারা নাই বোঝেন তাহলে অনুরোধ করতে পারি, আপনারও কারণ আছে, ষোলো বছর ভোট দেয় নাই, কেমনে ভোট দেয় এটা আমরা অনেকেই ভুলে গেছি, বিশেষ করে নতুন ভোটার যারা, এরা তো জানেই না যে কেমনে ভোট দিতে হবে, জানে নাকি? তা আমি আপনাদের শিখাই দিচ্ছি। আমরা অতীতে ভোট দিতাম, আমার একটা স্লিপ ধরায় দিত ভোটার নাম্বার, এটা নিয়ে বুথে যেতাম, যেতাম না যেতাম না? বুথে যাওয়ার পরে আমার ভোটার তালিকায় নাম আছে কিনা ঠিকঠাক করে একজনের টিক দিত, আর আমার আঙ্গুলে একটু কালি মাখাই দিত, অমোচনীয় কালি। এরপর আমার একটা ব্যালট দিত, সেই ব্যালটটি যায় গোপন ঘরে, যেখানে কেউ দেখে না, তবে আল্লাহ দেখে। সেই জায়গায় একটা আমার পছন্দের যে প্রতীক, তার উপর একটা আচ্ছা করে সিল মাইরে ভাঁজ করে এনে বাক্সে ফেলতাম। এটার নামই তো ভোট। আপনারা যারা বোঝেন না, দয়া করে এই তরিকায় যায় ভোটটা দিয়ে আসবেন, এটাই হলো পিআর। আমার কথা কি বোঝা গেল? পিআর এর ভোট দেওয়ার নতুন কোনো সিস্টেম নাই। ওই আগে যেরকম করে ভোট দিলেন, পিআরেও ওই রকম করেই ভোট দেওয়া লাগে। সুতরাং না বোঝার কিছু নাই। তবে পিআরের অতিরিক্ত একটা লাভ, কারোর ভোট নষ্ট হয় না। বাংলাদেশে একটা কথা আছে, আমার ভোটটা পয়সে গেল গো, কথা আছে না নাই? কখন পচে? যখন একই আসনে দুইজন প্রার্থীর একজন পায় দুই লক্ষ পঞ্চাশ হাজার আর একজন পায় দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বইটা। এক ভোটের কারণে এই যে বেচারা ফেল করে গেল, আর তাকে যারা ভোট দিছিল তারা সবাই বলল, আহারে আমার ভোটটা পৌঁছে গেল। কয়টা ভোটের জন্য? জোরে বলেন কয়টা? একটা ভোটের জন্য পৌঁছে গেল। যদি পিআর চালু হয়, এই বাংলাদেশের সংবিধান থেকে আমার ভোটটা পৌঁছে গেল এই কথাটা দূর হয়ে যাবে। বাংলাদেশের বাংলাদেশের গঠনতন্ত্র হোক আর বাংলাদেশের কি যেন বলে ওয়ার্ড বুক হোক, এটা থাকবে না। পচার কথাটা আর থাকবে না, কারণ সবার ভোটেরই সমান মূল্য, সমান মূল্যায়ন হবে। সারা বাংলাদেশের একই প্রতীকের সব ভোট কাউন্ট করা হবে, গণনা করা হবে, যত পার্সেন্ট হবে ততটা এমপি আপনার সংসদে যাবে। ঠিক তবে ঠিক। এর নাম হলো পিআর। যদি না বোঝেন, দাবি আদায় হোক, তারপরে আপনাদের বোঝাবো ইনশাআল্লাহ।